বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি মোহাম্মদ মানিক রতন আবারও হাজির হয়ে গেলাম ইজি ইংলিশ গ্রামার বই থেকে রাইট ফর্ম অফ ভার্বসের বোর্ড কোয়েশ্চেন সলিউশন নিয়ে। আজকে এই পর্বে আমরা ইনশাআল্লাহ রাইট ফর্ম অফ ভার্বসের ময়মনসিংহ বোর্ড দুই হাজার চব্বিশ এবং রাজশাহী বোর্ড দুই হাজার সতেরো সালের প্রশ্ন যেটা ছিল এটা একসাথে সলিউশন করে নেব। অর্থাৎ দুই হাজার সতেরো সালে যে রাজশাহী বোর্ডের কোয়েশ্চেন ছিল সেম কোয়েশ্চেন্স ময়মনসিংহ বোর্ডে দুই হাজার চব্বিশে সেট আপ করা হয়েছিল। সো আমরা অ্যাট এ টাইমে ময়মনসিংহ বোর্ড দুই হাজার চব্বিশ এবং রাজশাহী বোর্ড দুই হাজার সতেরো সালে কোয়েশ্চেনটা সলিউশন করে নেব। সো কলিজার ভাই বোন, ইতিমধ্যে আপনারা জেনে গেছেন যে আমরাই বাংলাদেশে প্রথম সম্পূর্ণ ডিজিটালাইজড বই নিয়ে বাজারে চলে আসছি বাজারে চলে আসছি। সো আপনারা অতি দ্রুততার সাথে আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করবেন এবং ইংরেজিতে আপনি অন্যদের চেয়ে কয়েক ধাপ এগিয়ে থাকবেন। এবং সাথে সাথে একটা কথাই বলবো, সেটা হচ্ছে আপনি যদি বইয়ের সাথে শিক্ষককে ফ্রি পেতে চান, ডেফিনেটলি আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা যত দ্রুত সম্ভব সংগ্রহ করতে হবে। অবশ্যই সংগ্রহ করবেন এবং আপনার পরিচিত যারা আছে সবাইকে সংগ্রহ করতে উৎসাহিত করবেন, কারণ আমাদের বই নিখুঁত নির্ভুলভাবে এবং সবচেয়ে সহজ উপায়ে গ্রামার এবং রাইটিং পার্টগুলো তুলে ধরা হয়েছে। হোপসো আপনারা যদি আমাদের বইটা ফলো করেন অবশ্যই আপনি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবেন উইদাউট এনি টিচার্স হেল্প। কোনো ধরনের বাড়তি শিক্ষকের এক্সট্রা টিচার্সের কোনো ধরনের হেল্প লাগবে না। সকল যে ভাই বোন দেখেন এখানে কোয়েশ্চেনটা দেওয়া আছে থার্টিন নাম্বারে, there are several reasons why friendship dash so necessary in human life. বক্সের ভেতরে talk, enable, live, prove, be, choose, give, fail, suffer, take. তাহলে আনসার হবে, দেখেন এখানে যদি আমরা চিন্তা করি there are several reasons why friendship dash so necessary, মানে টু বি ভার্ব দেওয়া আছে, তার মানে বোঝাই যাচ্ছে এখানে ইজ ব্যবহার করতে হবে। কি ব্যবহার করতে হবে? ইজ ব্যবহার করতে হবে, অর্থাৎ is so necessary in human life. A man without a friend feels like a man dash alone, তার মানে লিভিং, এটা কি হয়ে যাবে? Living alone, like a man living alone in an isolated place. তাহলে অর্থটা কি হলো? A man without a friend বলছে বন্ধু ছাড়া একজন ব্যক্তি feels like a man living alone in an isolated place, অর্থাৎ বিচ্ছিন্ন একটা এলাকায় এককভাবে বসবাস করে একজন মানুষের মতো মনে হয়। মোরওভার, অধিকন্তু, it dash him to lead his life in a better way, তার মানে it dash him to lead his life in a better way, তার মানে enables, এটা কি হয়ে যাবে? enables হবে। ওকে, এটা অক্ষম করে। It third person singular number, এজন্য ভার্বের সাথে এস বা ইএস যোগ করতে হয়েছে। It enables him to lead his life in a better way. By dash to a friend a man can get relief. তার মানে একজন মানুষ সে রিলিফ করতে পারে, নিজেকে মুক্ত করতে পারে কোত্থেকে, যত ধরনের দুঃখ কষ্ট এরকম অনেক কিছু থেকে, কিভাবে বন্ধুর সাথে কথা বলে। তার মানে বাই হচ্ছে প্রেপোজিশন, এই জন্য টক থেকে হয়ে যাবে টকিং, টক থেকে কি হয়ে যাবে? টকিং হয়ে যাবে, কারণ বাই হচ্ছে প্রেপোজিশন, আর আমরা জানি যে কোনো প্রেপোজিশনের পর প্রদত্ত ভার্বের সাথে আইএনজি যোগ করতে হয়। By talking to a friend a man can get relief. The advice dash by a friend is sometimes more reliable than his own judgment. তাহলে এখানে ইজ দেওয়া আছে, এই যে ইজ, এই ইজটা হচ্ছে মেইন ভার্ব, এই ইজটাকে কি বলা হয়? Main verb. আর আমরা কলজা ভাই বোন মেইন এটা জানি যে মেইন ভার্বের পূর্ব পর্যন্ত যে ওয়ার্ডগুলো থাকে ওইগুলোকে বলা হয় হচ্ছে ফ্রেজ, আর সবকিছু মিলে একটা সাবজেক্টের দায়িত্ব পালন করে। তো আমরা জানি যে সাবজেক্টের মধ্যে তার ফাইনাইট ভার্ব বসতে পারে না। The advice এটা হবে গিভেন, অর্থাৎ নন ফাইনাইট করতে হবে, গিভ থেকে গিভেন। কেন? এখন প্রশ্ন হচ্ছে যে এর আগের পর্বে একটা বলছিলাম যে নন ফাইনাইট ভার্ব করতে হবে ফ্রেজের মধ্যে, তো ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে। এখন আপনি প্রশ্ন করবেন যে গত দুই তিনটা পর্বের মানে প্রিভিয়াস যে পর্বগুলো ছিল এপিসোড, সেখানে আপনি বলছেন আইএনজি যোগ করতে হবে, এখানে কেন ভি থ্রি করলেন? প্রশ্ন হচ্ছে ভাইয়া এইখানে দেখেন কলজা ভাই বোন, the advice given by a friend, অর্থাৎ বন্ধুর দেওয়া অ্যাডভাইস, এটা প্যাসিভ সেন্স, প্যাসিভ সেন্সে কখনো আইএনজি যোগ করা যাবে না, ভি থ্রি করতে হবে। কি করতে হবে? ভি থ্রি করতে হবে। তার মানে the advice given by a friend is sometimes more reliable than his own judgment. Thus এভাবে it proves that, এটা প্রমাণ করে যে, ইট প্রুভস হবে কারণ ইট হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, ভার্বের সাথে এস বা ইএস যোগ করতে হবে। It proves that friendship is really important but a man must dash time. তাহলে একজন ব্যক্তিকে বাট আ ম্যান মাস্ট, এই মাস্ট হচ্ছে মোডাল অক্সিলারি ভার্ব, আর আমরা জানি যে মোডাল ভার্বের পরে ভি ওয়ান ব্যবহার করতে হয়, তার মানে টেক হয়ে যাবে। কি হয়ে যাবে? Take. But a man must take time while dash a friend, while choosing a friend, while choosing, while choosing a friend. If যদি he dash to select the right person, তার মানে সে ব্যর্থ হয়। ইফ যুক্ত বাক্য, অর্থাৎ আমরা জানি ফার্স্ট কন্ডিশনাল রুলস হচ্ছে ইফ যুক্ত বাক্য যদি প্রেজেন্ট সিম্পল হয় পরেরটাকে ফিউচার ইনডেফিনিট করতে হয়। আবার ইফ যুক্ত বাক্য যদি পাস্ট হয় পরেরটাতে কি past future of the past করতে হয়। ইফ যুক্ত বাক্যটা যদি পাস্ট পারফেক্ট হয় পরেরটা পারফেক্ট কন্ডিশনাল হয়। এটা হচ্ছে কন্ডিশনাল রুলসের নিয়ম। আর একটা জিরো কন্ডিশনের রুলস হচ্ছে ইফ যুক্ত বাক্য যদি প্রেজেন্ট সিম্পল থাকে পরেরটা প্রেজেন্ট সিম্পল করতে হয়। তো আমরা দুইটাই করতে পারবো। If he fails, এটা মনে করেন present indefinite, if he fails to select the right person as a friend he dash in the long run. তাহলে এটা ফিউচার করলে he will he will Suffer, he will suffer in the long run অথবা he suffers in the long run, এটা হবে suffers, he suffers in the long run. তার মানে answer, but a man must take time while choosing a friend. If he fails to select the right person as a friend, he will suffer in the long run or he suffers in the long run. এই হচ্ছে আনসার। তাহলে আমি আর একবার পড়ে দিচ্ছি। There are several reasons why friendship is so necessary in human life. A man without a friend feels like a man living alone in an isolated place. Moreover, it enables him to lead his life in a better way. By talking to a friend, a man can get relief. The advice given by a friend is sometimes more reliable than his own judgment. Thus, it proves that friendship is really important, but a man must take time while choosing a friend. If he fails to select the right person as a friend, he will suffer in the long run or he suffers in the long run. যখন suffers লিখবো তখন জিরো কন্ডিশনাল হয়ে যাবে। সো এখন আমরা পরেরটা সলিউশন করব, চোদ্দ নাম্বার। এটা আছে হচ্ছে কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ, অর্থাৎ কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ সালে কোয়েশ্চেনটা এখন আমরা সলিউশন করব ইনশাল্লাহ। ওকে, বক্সের ভেতরে দেওয়া word ensure, create, waste, divide, remain, do, appear, save, execute, end. Okay, ভালো কথা। Proper time management makes it possible to complete any work timely. If a person divides his works into smaller portions, তার মানে if a person, third person singular number যেহেতু এটা আছে, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হওয়ার কারণে ভার্বের সাথে এস বা ইএস যোগ করতে হবে, তার মানে S. If a person divides his works into smaller portions and does them accordingly, executes executes them accordingly, the whole work will be dash in time. The whole work will be dash in time. তার মানে এই যে যত কাজ সবগুলো একদম সময় মতো শেষ হবে, passive sense, ended in time. অর্থাৎ বলছে যে if a person, যদি একজন ব্যক্তি divides his works into smaller portions, ক্ষুদ্র ক্ষুদ্র ছোট ছোট অংশে ভাগ করে নেয়, and executes them accordingly, এবং সে অনুযায়ী এটাকে বাস্তবায়ন করে, the whole work, সমস্ত কাজ will be ended in time, সময় মতো শেষ হয়ে যাবে। Time is not dash because of doing the work in a planned way. তাহলে সময় নষ্ট হবে না, passive sense, time is not wasted, এটা কি হয়ে যাবে? ওয়েস্টেড। তাহলে time is not wasted because of doing the work in a planned way. As a result, enough time dash, তাহলে enough time time is saved অথবা can be saved, is saved অথবা can অথবা can be saved, is saved অথবা can be saved. Besides, proper use of time dash uh, by doing the work in this process. বলছে besides proper use of time, তাহলে যথাযথ সময়টা is কি করতে পারে? Ensured, is ensured অথবা can be ensured. আচ্ছা, besides proper use of time is ensured or proper use of time can be ensured by doing the work in this process. As each piece of work dash quickly, বলছে each piece of work dash quickly, তার মানে এটা কি হবে? Is done quickly. যেহেতু সব কাজগুলো তাড়াতাড়ি শেষ হয়ে যায়, opportunity to do additional works dash is created, মানে অতিরিক্ত কাজ করার সুযোগ সৃষ্টি হয়ে থাকে। অতিরিক্ত কাজ করার সুযোগ কি হয়ে থাকে? সৃষ্টি হয়ে থাকে। Again, due to time management, no part of work, অর্থাৎ no part of work dash difficult, appears difficult, appears difficult and no work remains pending. এটা হবে remains, remains pending. Okay, এই হচ্ছে আনসার। কেন কোনটা হয়েছে আরেকবার ব্যাখ্যা দিয়ে দেবো। দেখেন এইখানে এসে ঝামেলায় পড়তে পারেন যে অ্যাপিয়ার্স কেন হবে। অর্থটা হচ্ছে নো পার্ট অফ ওয়ার্ক, অর্থাৎ কোনো কাজের অংশ অ্যাপিয়ার্স ডিফিকাল্ট, কঠিন মনে হবে না, অ্যান্ড এবং no work third person singular number remains pending, কোনো কাজই পেন্ডিং অবস্থা থাকবে না। ওকে, তাহলে বলছে proper time management makes it possible to complete any work timely. If a person divides his works into smaller portions and executes them accordingly, the whole work will be ended in time. Time is not wasted because of doing the work in a planned way. As a result, enough time can be saved or is saved. Besides, proper use of time is ensured or, or can be ensured by doing the work in this process. As যেহেতু each piece of work is done quickly, প্রত্যেকটা কাজই যেহেতু তাড়াতাড়ি হয়, opportunity to do additional works, অতিরিক্ত কাজ করার সুযোগ is created, সৃষ্টি হয়। এটা প্যাসিভ, এজন্য is created হয়েছে। Again, due to time management, no part of work appears difficult, কোনো কাজই জটিল মনে বলে মনে বলে মনে হবে না, and no work remains uh, pending, কোনো কাজে কি থাকবে? No works remain sorry no work remains pending, কোনো কাজই পেন্ডিং অবস্থায় থাকবে না। এই ছিল হচ্ছে আহ, কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশের কোয়েশ্চেনের সলিউশন। সো কলিজার ভাই বোন, এই যে সহজ করে আপনি যেমন আমার মানে কথাগুলো শোনার পর Right Forms of Verbs আপনার কাছে ইজি মনে হচ্ছে, ঠিক সেম ওয়েতে আপনারা যদি আমার লেখা, আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করেন, ডেফিনেটলি ডেফিনেটলি আপনি ইংলিশে অন্যদের চেয়ে অনেক বেশি আগে থাকবেন এবং আপনার যদি টার্গেট হয়ে থাকে hundred out of hundred, definitely ইনশাল্লাহ আপনি ভালো করবেন। সাথে যাদের টার্গেট জিপিএ ফাইভ পাওয়া, তাদের তো সংগ্রহ করতেই হবে, যার যে অবস্থান থাক না কেন। আমরা বেসিক টু অ্যাডভান্স লেভেলের স্টুডেন্টের কথা মাথায় কথা মাথায় রেখেই এই বইটা সম্পূর্ণ ডিজিটালাইজড পদ্ধতিতে বাজারে নিয়ে আসছি। সো আমাদের বইটা সংগ্রহ করতে ভুল করবেন না। আর একটা কথা, আমাদের বইটা পড়ার সময় যদি কোনো টপিক বুঝতে একটু প্রবলেম ফেস করেন, no need to go under any teacher, no need to go under any private tutors, okay? Uh, if you uh, buy our book Easy English Grammar, okay, instantly you will get a teacher free. একজন শিক্ষককে আপনি ফ্রি পেয়ে যাবেন। তার মানে বই কিনুন, শিক্ষককে বাসায় নিয়ে যান, সঙ্গে সঙ্গে পাশে দেওয়া কিউআর কোডটা স্ক্যান করবেন, আমি হাজির হয়ে যাব। According to your questions I will give the answer. Okay, এবার আমরা যদি পনেরো নাম্বারটা একটু চিন্তা করি যে পনেরো নাম্বারে কি দেওয়া আছে, এটা হচ্ছে যশোর বোর্ড দুই হাজার চব্বিশ। Text books, focus, follow, control, wait, write, understand, read, upgrade, play, be, এগুলো হচ্ছে গিভেন ওয়ার্ড, আমরা সলিউশন করব। Text books are the rich resource of information, information and knowledge. They dash a vital role in teaching learning activities. তাহলে they play, আমরা জানি যে এটা প্লে আ ভাইটাল রোল মানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা। Okay, they play a vital role in teaching learning activities. If যদি a student dash the text books thoroughly, তার মানে রিডস, এটা কি হবে? রিডস হবে। Third person singular number students is an S. The textbooks thoroughly, he or she can get a clear idea about different topics. In the classroom, teachers dash on the text well. তাহলে teachers dash on the text well. এই যে দেখেন ফোকাস, কোনো কিছুতে নজর রাখা, টিচার্স শিক্ষকেরা focus on the text well. Unfortunately, some students dash the importance of reading textbooks. Okay, তাহলে এটাকে দেখেন ফলো করে না। আনফরচুনেটলি সাম স্টুডেন্টস, অর্থাৎ ডি নাম্বারে দেখছি, unfortunately some students do not, some students কিছু কিছু ছাত্রছাত্রী do not understand, Do not understand, do not আছে যেহেতু তাহলে আন্ডারস্ট্যান্ড ভি ওয়ান হবে। Understand the importance of reading text books. Again, in many schools, অনেক বিদ্যালয়গুলোতে গাইড বুকস আর ফলোড, অর্থাৎ অনেক বিদ্যালয়গুলোতে গাইড বুকটা কি করা হয়, ফলোড করা হয়, অর্থাৎ অনুসরণ করা হয় ইন the classroom, শ্রেণীকক্ষে। The concerned authority should monitor the classrooms with a view to controlling this unexpected activity, অর্থাৎ এই অপ্রত্যাশিত ঘটনাগুলো নিয়ন্ত্রণ করার জন্য, কন্ট্রোলিং নিয়ন্ত্রণ করার জন্য, controlling this unexpected activity. Besides teachers are no besides teachers should be, এটা যেহেতু ই করা উচিত এজন্য বি অর্থে, besides teachers should be conscious of their duties and responsibilities. A strong foundation of knowledge is impossible without reading the textbooks well. This living source of knowledge dash by the highly qualified educationist, মানে are written, are written, are written অথবা have been written লিখলেও হবে, are written অথবা have been written লিখলেও কোনো প্রবলেম নেই। The government is working relentlessly to dash the standard upgrade, অর্থাৎ আপগ্রেড করার জন্য, upgrade the standard of the textbooks. The nation uh, dash eagerly for the days, are waiting, অপেক্ষা করতেছে, are waiting eagerly for the days when our students will lead Bangladesh applying their knowledge, skill and wisdom. এই হচ্ছে টোটাল ঘটনা। তার মানে এখানে পড়ে আমরা বুঝতে পারছি যে এই এই গল্পটা হচ্ছে যে কিভাবে স্টুডেন্টরা টেক্সট বুক এবং গাইড বুকের পার্থক্যগুলো কিভাবে হয়। আমি আরেকবার দ্রুত পড়ে দিচ্ছি, দেখেন। Textbooks are the rich source of information and knowledge. They play a vital role in teaching learning activities. If a student reads the textbooks thoroughly, he or she can get a clear idea about different topics. In the classroom, teachers focus on the text well. Unfortunately, some students do not understand the importance of reading textbooks. Again, in many schools, guidebooks are followed in the classroom. The concerned authority should monitor the classrooms with a view to controlling this unexpected activity. Besides, teachers should be conscious of their duties and responsibilities. বলছে besides, teachers should be, তার মানে এই যে বাক্যটা should be লেখার কারণ অর্থের সাথে সামঞ্জস্যতা রেখে, besides তাছাড়া, teachers should be conscious of their duties and responsibilities.
A strong foundation of knowledge is impossible without reading the textbooks well. These living source of knowledge are written by the highly qualified educationists. The government is working relentlessly to upgrade the standard of the books, textbooks. The nation are eagerly, uh, eagerly for the days. Oh, the nations are eagerly waiting. বলছে the nations are waiting eagerly for the days when our students will lead Bangladesh applying their knowledge, skills and wisdom. So কলিজার ভাই বোন, অফকোর্স এই মানে সহজ করে, এর চেয়েও বেশি সহজ করে যদি আপনি আপনার যে কোনো ধরনের গ্রামাটিক্যাল আইটেম থেকে রাইট ফর্ম অফ ভার্বসগুলো সলিউশন করতে চান, ডেফিনেটলি আপনাকে অবশ্যই আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করতে হবে। অর্থাৎ বাংলাদেশে এই প্রথম আমরাই সম্পূর্ণ ডিজিটালাইজড বই নিয়ে বাজারে চলে আসছি, যেখানে আপনি বইয়ের সাথে শিক্ষক ফ্রি পেয়ে যাবেন। অর্থাৎ বই কিনলে শিক্ষক ফ্রি। আপনার যদি কখনো কোনো বই পড়তে সমস্যা ফেস করেন, কোনো প্রবলেম সলিউশন করতে, ডেফিনেটলি ডেফিনেটলি আমাদের বইয়ে পাশে দেওয়া যে কিউআর কোড আছে, কিউআর কোড স্ক্যান করার সঙ্গে সঙ্গে আপনি আমাকে পেয়ে যাবেন এবং আপনার যে সমস্যা দেখবেন আমি তার সমস্যাগুলো সমাধান করে দিছি। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার প্রতি শুভকামনা জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করে দিচ্ছি। See you the next class. Peace.